নমস্কার কলকাতা থেকে দুবাই যাওয়ার ভিডিও দিন ধরেই ভাবলাম আপলোড করব। কিন্তু শরীর এতই খারাপ যে কিছুতেই আর পারছিলাম না অবশেষে এই ভাঙা গলা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম এখন আমরা কলকাতা এয়ারপোর্টে বসে আছি এই হলো আমাদের টিকিট কালেক্ট করা হয়ে গেছে আমাদের বড় ব্যাগ ফ্লাইটে চলে গেছে আর ছোট ব্যাগ নিয়ে আমরা চললাম মানে কেবিন ব্যাগ নিয়ে চললাম চেকিং করে আমরা ফ্লাইটে উঠে পড়েছি সমস্ত কিছু ডিটেল আমি ড্রেসক্রিপশান বক্সে দিয়ে দেব বাইরে খুব বৃষ্টি হচ্ছিল সেটা দেখতে দেখতেই আমরা চললাম কলকাতা থেকে দুবাই আমাদের রাউন্ড দ্য ট্রিপ ছিল প্রথমে কলকাতা থেকে দিল্লি তারপরে দিল্লি থেকে দুবাই আবার ফেরার পথে দুবাই থেকে আমাদের ছিল মুম্বাই তারপরে মুম্বাই থেকে কলকাতা সেটা পরে বলছি এখন দিল্লি এয়ারপোর্টে আমরা চলে এসেছি আমাদের ফ্লাইটের টাইমটা আমরা দেখে নিচ্ছি আমাদের গেট নাম্বারও দেয়া রয়েছে সেদিকেই আমরা এগিয়ে চললাম আমরা এখন উঠে পড়েছি এয়ার ইন্ডিয়ার এয়ার বাসে যেটা দিল্লি থেকে দুবাই যাচ্ছে সিটের মিনি স্ক্রিনে মুভি দেখতে দেখতেই আমাদের সময় কেটে গিয়েছিল আমরা পৌঁছে গিয়েছিলাম দুবাইতে ফ্লাইট থেকে নেমেই আমরা চালকবিহীন মেট্রোতে উঠে পড়েছিলাম আমাদের বড় ব্যাগ কালেক্ট করবার জন্য কত নম্বর বেল্টে এসছে সেটা আমাদের মেসেজেই চলে এসছিল তো সে মতন এই মেট্রো করে আমরা চললাম সেদিকেই এয়ারপোর্টে এসে দেখলাম আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমরা উঠে পড়লাম আর আমাদের হোটেলের দিকে পৌঁছে গেলাম হোটেলের রুমটা মোটামুটি এরকম পরে কিন্তু ডিটেলে আমি দেখিয়ে দেব আপাতত আমরা চলে এসেছি আমাদের হোটেল আমরা এখন সাইজ সিনে যাব আজকে রয়েছে আমাদের ক্রুজ আর ক্রুজে আমাদের ডিনারও থাকবে অনুযায়ী আমাদের আজকে সেরকম প্রোগ্রাম রয়েছে Bate de capuz e já bem. এতক্ষণ দেখাচ্ছিলাম আমাদের হোটেলের ঠিক পেছন দিকটা তারপর রেডি হয়ে পৌঁছে গেলাম এই যে ক্রুজে যাওয়ার জন্য রাস্তা আর এই যে চলেছি চলে আমরা উঠে পড়েছি ক্রুজে আর এটা দুবাইয়ের বেশ লাক্সারিয়াস একটা ক্রুজ এখানে রাতে ডিনার ছিল আমাদের তো ওপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি আমাদের প্যাকেজের সাথে কিন্তু এই ক্রুজটা পুরো অ্যাড করে দেওয়া হয়েছিল এছাড়াও আরও অনেক কিছু রয়েছে সেগুলো সাথে সাথে দেখাচ্ছি তাহলে এখন ভিউটা দেখে নেওয়া যাক আনলিমিটেড ভেজ ননভেজ দু রকমেরই খাবার এখানে ছিল বিরিয়ানি থেকে শুরু করে নানা রকমের খাবার ছিল ননভেজে ভেজ আইটেমেও বেশ অনেক ধরনের খাবার ছিল তার সাথে ছিল জামুন মিষ্টি আর অন্যান্য যে সমস্ত ডেজার্টগুলো ছিল সেগুলো ঠিক চিনতে পারলাম না তবে খেতেও কিন্তু বেশ ভালোই ছিল আমরা এখন ব্রেকফাস্ট করতে বসছি দেখো ব্রেকফাস্ট করতে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে খাওয়া এটা কিন্তু খুব ভালো ব্যাপার দেখো এত সুন্দর চারপাশটা পুরো ভিউটা দেখা যাচ্ছে দেখো এই হলো হোটেলের রেস্টুরেন্টের খাওয়ার জায়গাটা আর এখান থেকে পুরো ভিউটা বেশ সুন্দর করে দেখা যায় আর প্রতিদিন ছিল নানা রকমের খাওয়ার আইটেম যেগুলো ছিল আনলিমিটেড কমপ্লিমেন্টারি প্রতিদিন সকালের ব্রেকফাস্ট এই হলো আমাদের বাস যেটা আমাদের সিটি ট্যুর পড়াবে ইনি হলেন বাসের গাইড আর আমাদেরকে নিয়ে যাবেন বাস নাম্বারটা হচ্ছিল এটা তো চলো বাসের ভেতরে আমরা যাই প্রচুর লোকের সাথে দেখা হলো ওখানে ওই আসছে চলো উঠে পড়ি টক টক করে সবাই বাকি আছে কিছু লোক আছে ওই দেখো ওই হলো আমাদের এখান থেকে হচ্ছিল আমাদের হোটেলটা এই রাস্তাটা কিন্তু রুমের থেকে দেখা যায় and across the creek up there you can see the meana bazaar so no. these are the abra these are the traditional uh, boats which is called uh, abra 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 is a motor taxi uh -huh. you have to cross the creek you can cross the creek by, you can the creek by abra uh -huh. so it will take one dirham if you have to cross you can uh, sit in the abra sharing abra and you can come here about with one dirham uh -huh. so this is the creek on your right hand side

বিদেশি নাগরিকরা এই বীজটাকে ভীষণ পছন্দ করে আর এখানে স্নান করবার জন্য বেশ উপযুক্ত দূরে দেখা যাচ্ছে পৃথিবীর একমাত্র সেভেন স্টার হোটেল ভুজ আল আরব এখানকার একদিনের হোটেলের রুম ট্যারিফ আমাকে নতুন করে বলতে হবে না অনেকেই হয়তো সেটা জেনেই গেছে কত হতে পারে সত্যি বিচটা কিন্তু খুব সুন্দর এরপর চললাম দুবাই ফ্রেম দেখবার জন্য চারপাশের বড় বড় বিল্ডিং দেখে আমাদের তো মাথায় হাত এমন ধরনের বিল্ডিং আগে কখনো দেখিনি দুবাইতে গাছ বলতে তাল গাছ আর খেজুর গাছ এই দিয়েই সুন্দর করে সাজানো হয় পুরো রাস্তা দুধারটা Are you feeling? এটা হলো দুবাইয়ের শেকের বাড়ি তো একটা লিমিট পর্যন্তই আমরা যেতে পারি কারণ ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে তারপরে কিন্তু আর কেউ সামনে যেতে পারবে না তো বেশিক্ষণ এখানে দাঁড়ানো যায় না আমরা কোনো রকমে দেখে তারপরে চলে আসলাম এখন আমরা চলেছি পাম জুমেরাতে যারা কার বা বাসে করে যাবে না তাদের জন্য কিন্তু রয়েছে ওই যে মনোরেল ওই মনোরেল করে কিন্তু যেতে হয় তার জন্যে লাগবে নোল কার্ড তো এটা করেই পাম জুমেলার পুরো চার পাঁচটা ঘুরে দেখা যায় এখন পৌঁছে গেছি পাম জুমেরা একেবারে ঠিক মাথায় এই হোটেলটার নাম হচ্ছে পাম জুমেরা দুবাই এই পাম জুমেরাতে মুকেশ আম্বানি থেকে শুরু করে শাহরুখ খান সবার কিন্তু ভিলা রয়েছে আমাদের সিটি ট্যুর মোটামুটি শেষ কারণ অন দা ওয়ে আমাদের অনেক কিছু দেখানো হয়েছিল সেগুলো আমি কিন্তু পরের ভিডিওতে আনব এখন আমাদের ভিডিও পড়তে হবে হুটখালিপার জন্য

সেগুলো করা হয়ে গেছে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত রয়েছে দুবাই মলে যেতে হবে তারপর দুবাই মল থেকে আমরা যাবো রোজগারি বাদে দুবাই মলে অনেকগুলো গেট রয়েছে আমাদের গেট এর নাম ছিল জাবিল তো এখান থেকেই আমরা শুরু করলাম আমাদের কোচকালি যাওয়ার জন্য হ্যাঁ আমরা দিকে আমাদের টিকিট আমি পেয়ে গেছি এই যে এই হলো আমাদের টিকিট করতে হবে এই জায়গা থেকে এই হলো লাইন পড়ে গেছে এই টিকিট আবার ভেতরে গিয়ে দেখাতে হবে অক্সিজেনে বিশাল লম্বা লাইন ছিল আমাদের সময় লেগেছিল দেড় থেকে দু ঘন্টা শুধুমাত্র ভুজকালি পাতে ওঠবার জন্যই এখন লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি আর ভুজ যে লিফট রয়েছে লিফটের এই দরজা দেখে আমাদের তো হতবাক হয়ে গেছি এর আগে বহুবার বহু ভিডিওতে দেখেছি এখন নিজের চোখে দেখছি যে কয়েক সেকেন্ডের মধ্যে বেশ উঠে যাচ্ছে বুঝতেই না মুখে কাউন্ট করে মেলাতে পারছি না এত সুপারফাস্ট লিফ্ট হতে পারে আগে তো কখনোই দেখিনি ভেতরটা চড়েছিলাম আর অনুভূতি কেমন হয়েছিল সেটা বলছি দেখো এই যেতে পারে দেখো এই লিপ্টেমাত লোকেরা উঠলো চলে গেল বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ আমি বুঝতে পারছি না উঠে যাচ্ছে যে লিফটটা দেখো সতেরো এই যে চলে এসছে তো ফার্স্ট লিপ্ট চলে তো কানে তালা লেগেই যাবে তো উঠে পড়েছি একশো চব্বিশ তলা তো এখান থেকে এখন ভিউটা ভালো করে দেখে নিবা আসো

ওই রকম পিঁপড়ে করে যেন যেন ইয়ে বানিয়েছে যাচ্ছে হেঁটে দেখ এই যে রাস্তা কত রাস্তা গাড়িতে পুরো লাল রঙের লাইট জ্বলে আছে সামনের দিকে লাল দেখছো পুরো ডিফেন্স গাড়িগুলো এইদিকে যাচ্ছে মানে ওইদিকে যাচ্ছে পেছন দিকে গাড়ির লাইট বেরো যেতে আর নিচের দিকে আবার নিচের দিকে আবার সামনে এটা হচ্ছে লিফ্টের ভেতরটা এলইডি স্ক্রিন দিয়ে পুরো লিফ্টটাকে ঘেরা তার মধ্যে এত সুন্দর করে দেখানো হচ্ছে لاغورتنا ہوں چاہے روڈ আমাদের ভুটখালিপা দেখা শেষ আর এখন বেরিয়ে পড়েছি সেখান থেকে আর যেতে যেতে পথে আরো অনেক কিছু দেখুন প্রতিদিনের মতন সকালের ব্রেকফাস্ট সেরে আমরা সাইট সিন বেরিয়ে পড়ি আদিকে রয়েছে আবুধাবি সিডি ট্যুর আবুধাবি স্বামী নারায়ণ মন্দির এটা হলো আবু ধাবি ফেরারি ওয়ার্ল্ড শেখ জাইদ মক্স আবু সব থেকে বড় আকর্ষণ এই মসজিদ না দেখলে আবু সমস্ত কিছু দেখাটাই অসম্পূর্ণ থেকে যাবে মতন শেখটা এখানে রয়েছে স্কেলেটা তো সেটা দিয়ে নিচে নামতে হয় আর এই যে পিছন জায়গাটায় অর্থাৎ তলায় রয়েছে পুরো পার্কিং এরিয়া পরদিন ওয়াটার ট্যাক্সি করে ডেরা মার্কেটে এসছি তো চলুন দেখে নি এই ময়লা ফেলবার জায়গা রয়েছে স্মোক যারা করে তাদের জন্য কিন্তু ব্যবস্থাগুলো রয়েছে এখানে এই মার্কেটটাতে চলে এসছি ডেরা মার্কেট এই যে আমাদের ডিজার্ট সাফারির জন্য চলে চলেছি এই গাড়িটা করে আমরা যাব ডিজার্ট সাফারিতে যাও अंजुम দেখো গাড়ি হ্যান্ডেল ধরে নিতে হবে এই রয়েছে এইরকম গাড়ি ডেজার্ট সাফারি শেষ রুমে এসে মোবাইল চার্জ নিয়ে নিচ্ছি কারণ আজকে রাতটাই আমাদের দুবাইতে শেষ কাল থেকে আবার নতুন দিন শুরু চলে যেতে হবে আমাদের ভারতবর্ষে তো রেডি হয়ে গেছি লিফটে উঠে পড়েছি আমাদের গাড়ি চলে এসেছে চার পাঁচটা ভালো করে একবার দেখে নিচ্ছি উঠে পড়েছি আমাদের এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বেশ অনেকটা চলে এসেছি মুম্বাইয়ের কাছাকাছি তো আমাদের দুবাই থেকে মুম্বাই রাতের দিকের ভিউটা ঠিক এমন এখানে বৃষ্টি হওয়াতে ফ্লাইট আরও ডিলে করলো এই জন্য আমাদের একটু কলকাতায় পৌঁছোতেও দেরি হলো পৌঁছে গেছি কলকাতা কলকাতা থেকে এতটা দূরে চলে গিয়েছিলাম এখানে ফেরার পর মনটা খুব ভালো লাগছিল চার পাঁচটা হঠাৎ করেই মনে ছিল যেন খুব ভালো নতুন কিছু দেখছি যাই হোক সবাই খুব ভালো থাকবেন সাথে থাকবেন আর চ্যানেলে নতুন বন্ধুদের বলব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ধন্যবাদ সবাইকে